এখন যেরকম বন্দি আছে ময়না পাখি, জোরে কোন কি পাখি? কাউয়া খালি ঘুরতেছে, কাউয়া খালি ঘরে আর কারকে ময়না, তুই বন্দি করে ময়না? ময়না কয় তোর কথা কেউ বোঝে না, এই কারণে তোকে বন্দি করে না, কিন্তু আমি হক কথা বলি, আমার কথা বোঝে, এই কারণে আমি বন্দি খাঁচাই। আজকে বাংলাদেশে হক কথা বলার অপরাধে অনেক ময়নাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। তার মধ্যে তরুণ প্রজন্মের আইডল আমির হামজা আছে না নাই? আপনারা আমির হামজা তো চিনেন, ওর জন্ম থেকে এই পর্যন্ত খোঁজলে দেখেন তো, ওই কোনোদিন চুরি করছে, সন্ত্রাসী করছে, কোনো বেরসলের অন্যা টানিছে না। ওর একটাই অপরাধ, হক কথা কয়, ময়না পাখির মতন হক কথা কয়। কয় নম্বর পাড়ায়, কয় নম্বর সুরায়, কত নম্বর লাইন, একে লাইন টানে টানা ওয়াজ করে, বাতিল কয় দের টানাচ্ছি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এরপরে আসবো তাওয়াসাবিল হক, এরপরে আসবো তাওয়াসাবিস সবর। সূরা আসরের চারটা বিষয়, জোরে বলেন কয়টা? এখন আলোচনা দুই নম্বর চলতেছে, ঘড়িত খুব একটা বাজে নাই, কেবল সোয়া চারটা বাজতেছে। যদি পাঁচটা পর্যন্ত আপত্তি আছে? ওটা বসা করতেছেন, ওটা বসা একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ দুনিয়াতে, এই দুনিয়াতে মানুষ যাওয়ার জন্য এসেছে, থাকার জন্য কেউ আসে নাই। এই দুনিয়াতে আমরা এসেছি থাকার জন্য না যাওয়ার জন্য? এজন্য আমার সঙ্গে সকলে একটু বলেন, এই ছেলেরা তোমরা বলো, আসলে যাইতে হবে, আসলে যাইতে হবে। এর নাম হল return ticket, return return ticket. চল্লিশ দিনের ওমরা প্যাকেজে গেছে কি বিশ দিনের ওমরা প্যাকেজে গেছে, যাও আসো, মাঝখানে বিশ দিন, ধরে কোন কয়দিন? ওই এখন এই সৌদি আরবত চাকরি করার নিয়তে হেরে গেছে, হেরে গেছে মানে আসবি না। যখন খবর দেওয়া হলো দূতাবাসে যে বিশ দিনের প্যাকেজ আসে দুইজনে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার বলেন তো পুলিশ খুঁজবি না? এ কতক্ষণ খুঁজবি কি খুঁজবি না? কিন্তু আমাকে রিটার্ন টিকিটে পুলিশ খুঁজবি না, আমাকে খুঁজবি কে? আজরাইল। তো কোন জায়গায় লুকে থাকবেন? কোনো বুদ্ধি নাই, কোনো চেষ্টা করে লাভ নাই, আসলে যাইতে হবে। ফাতেমা বলে, স্বামী গো, আসলে যাইতে হবে, এইটা জানার পর আপনি কেন কাঁদতেছেন? আলী বলে, ফাতেমা, ছয় মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কয় মাস? ছয়টা মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তোমার দুইটা সন্তান হাসান আর হোসাইন খালি নানা নানা বলে কাঁদতেছে, তাদের চোখের পানি সাহাবীরা সহ্য করতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, আমার হাসান হোসাইন যতদিন নানা নানা বলে কাঁদবে, আমার রওজা তোমরা দেখাইয়া দিও না, আমি রওজার মধ্যে আছি, এইটা যদি হাসান হোসাইন জানতে পারে, তাহলে একবার যদি রওজার পাশে গিয়া নানা নানা বলে চিৎকার দেয়, তাহলে আমি নবীর ঘুম ভাঙ্গে যাবে।
নবীর উম্মত হিসাবে আপনারা কি বিশ্বাস করেন, নবী মরে আছে না ঘুমায় আছে? সবাই এক বাক্যে বলেন, ঘুমায় আছে না মারা গেছে? তাহলে আমার সঙ্গে সকলে বলেন, ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আছেন সোনার মদিনায়। একেবারে সবাই কন না কেন, বিশ্বাস হচ্ছে না? এই যে এখন এই যে ফেতনাবাজেরা, ফেতনাবাজ তারাবি কয় রাকাত ফেতনা করতেছে না? আপনারা বলেন তো, বিশের মধ্যে আট আছে না নাই? কিন্তু আটের মধ্যে বিশ নাই, তো কোনটা ভালো? কে তোরা যে আট আট মারতেছিস, আট তো আমাদের বিশের মধ্যেই রে, আর তোরকে আটের মধ্যে বিশ বের করতো, আর কোনো জায়গা পারে না। এ তারা মিলে ফেতনা, জোরে কোন কথা ঠিক কিনা? এর কে মধ্যে একজন কইছে নবী নাকি মরিয়া পচে গেছে। আপনারা বলেন কি ইমান আছে? এর কি ইমান আছে? আল্লাহ রাস্তায় যারা জীবন দিছে তাদেরকে আল্লাহ বলেছে মৃত্যু বলিস না রে, মৃত্যু বলিস না। আমি আল্লাহ বলছি বাল আহিয়া, সে জীবিত।